আমরা প্রতিদিন আয়না দেখি, নিজের শরীর দেখি, জামা কাপড় দেখি, বয়সের ছাপ দেখি, কিন্তু একটা প্রশ্ন নিজের কাছে করি না, এই শরীরটা কি আমি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গীতার তেরোতম অধ্যায় আমাদের সামনে এক গভীর দর্শন তুলে ধরে, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্র মানে শরীর এবং ক্ষেত্রজ্ঞ অর্থাৎ আত্মা। চলুন বন্ধুরা, আজকে গীতার তেরোতম অধ্যায় নিয়ে আলোচনা করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই দেহটাই হলো ক্ষেত্র, যা পরিবর্তনশীল, জন্ম হয় এবং মরেও। কিন্তু এর ভেতরে বাস করে যে আমি, সেই হচ্ছে আত্মা, সেটাই হলো ক্ষেত্রজ্ঞ। আমাদের জীবনে যত কষ্ট, ভয়, দুঃখ, তার মূল কারণ হলো আমার এই শরীরটাকেই আমি মনে করি। যখন কেউ বলে আমার গায়ে খুব ব্যথা, তখন সে আসলে বলছে এই শরীরটা তার ব্যথা পাচ্ছে, কিন্তু আত্মা তো ব্যথা পায় না। এভাবেই বুঝতে হবে আমি শরীর না আমি আত্মা। আত্মা চিরন্তন এবং অবিনশ্বর। গীতায় বলা হয়েছে, প্রকৃত জ্ঞান হল ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞর মধ্যে পার্থক্য বুঝতে পারা। আমাদের শিক্ষা, ডিগ্রি, অভিজ্ঞতা সবই বাইরের জ্ঞান, কিন্তু নিজেকে চেনা, আত্মাকে অনুভব করা, এটাই আসল জ্ঞান। যে মানুষ আত্মাকে চেনে সে কখনোই অহংকার করে না, সে সব কিছুকে ঈশ্বরের অংশ বলে ভাবে। এমন ব্যক্তি জীবনে শান্তি পায়, অহংকারে জ্বলে না, ঘৃণায় ভাসে না। গীতার এই অধ্যায়ে প্রকৃতি ও পুরুষ নিয়ে বলা হয়েছে, অর্থাৎ চেতন ও অচেতন শক্তি। প্রকৃতি মানে জড় বস্তু, মন, ইন্দ্রিয়, শরীর, আর পুরুষ মানে চেতন শক্তি অর্থাৎ আত্মা। এই দুই একসঙ্গে মিলেই আমরা জীবনযাপন করি। আমরা কাজ করি, ভাবি, ভালোবাসি, সব কিছুই হয় আত্মা এবং শরীর একসাথে কাজ করায়। কিন্তু সমস্যার শুরু হয় যখন আমরা আত্মাকে ভুলে শরীরকেই সব কিছু ভাবি। যিনি সব ক্ষেত্রেই অবস্থান করেন তিনি পরম ঈশ্বর। আত্মা ঈশ্বরের অংশ। আত্মাকে জানলে ঈশ্বরকেও জানা সহজ হয়। যদি আমরা বুঝি প্রত্যেক মানুষের ভেতরে ঈশ্বরের অংশ আছে, তাহলে কারো প্রতি ঘৃণা থাকবে না, আমরা সহানুভূতিশীল হব, মানবিক হব।
জীবনের নানা চাপে, দুঃখে, অভাবে আমরা ভুলে যাই আমরা কেবল এই শরীর না। এই গীতার অধ্যায় আমাদের শেখায় আমি আত্মা, চিরন্তন, শান্ত, ঈশ্বরেরই অংশ। জ্ঞান মানে শুধু ডিগ্রি নয়, নিজেকে চেনাই হচ্ছে আসল জ্ঞান। আমরা প্রায়ই বলি আমি হতাশ, আমি খুব রেগে যাচ্ছি, আমার খুব মন খারাপ। কিন্তু গীতা দৃষ্টিতে এগুলো আমার নয়, এগুলো শরীর এবং মনের অবস্থা। আমি অর্থাৎ সেই চেতন সত্তা যিনি এসব দেখছেন। এই দৃষ্টিভঙ্গি থেকে ভাবলে আমরা নিজের আবেগের দাস থাকি না, বরং তার উপরে উঠতে শিখি। যেমন রাগ এলে ভাবুন, এই রাগ আমার শরীর ও মনে, আমি রাখব না। ভয় পেলে বলুন, ভয় আমার চিন্তা, কিন্তু আমি চেতনা। এইভাবে আত্মসচেতনতা জন্মে। যখন কেউ আমাদের গালি দেয় আমরা কষ্ট পাই, কারণ আমরা ভাবি ও আমাকে অপমান করলো। কিন্তু যদি বুঝি আমি শরীর না আত্মা, তাহলে ওই অপমান আমাদের ছুঁতে পারে না। যখন কেউ যদি পুতুলকে গালি দেয়, পুতুল কি কষ্ট পায়? আমিও সেই চেতন আত্মা, শরীর পুতুলের মতো, শুধু বাহ্যিক বস্তু। আমি বড়, আমি জানি, আমি সফল, এই আমি ভাব যতদিন থাকে জ্ঞান আসবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নম্রতা এবং অহংহীনতা হলো জ্ঞানের প্রথম ধাপ। যে নিজেকে ঈশ্বরের এক অংশ হিসেবে ভাবে, সে কাউকে তুচ্ছ ভাবে না, সে সবার মধ্যে পরম সত্তাকে দেখে। এটাই আসল আত্মিক দৃষ্টি। এই জ্ঞান যখন আসে তখন আমি বুঝি সকল প্রাণে এক চেতন সত্তা কাজ করছে। তখন আমি হিংসা করি না, বিভেদ করি না। যেমন নদীর জল, কুয়োর জল, সমুদ্রের জল সবই জলের এক রূপ, তেমন ধনী গরিব, আমি তুমি সকলেই এক আত্মার অংশ। এই জ্ঞান সমাজে শান্তি আনে। তখন কেউ বোঝে আমি আত্মা, আমি চিরন্তন, আমি ঈশ্বরের অংশ, তখন তার ভয়, দুঃখ, লোভ সব গলে যায়। তখনই মুক্তি শুরু হয়, অর্থাৎ মোক্ষ শুরু হয়। তখনই জীবনে আসল আনন্দ আসে, যেটা বাহ্যিক দিয়ে কিচ্ছু হয় না।
আজকের এই আলোচনায় যদি আপনার মনে হয় যে হ্যাঁ, আমি আত্মাকে চিনতে চাই, তাহলে লিখে জানান কমেন্টে, আমি আত্মার পথে চলতে চাই। আর ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন যারা জীবন নিয়ে ভাবেন, যারা নিজেকে জানতে চান। আপনি কিভাবে আত্মা ও শরীরকে আলাদা করে ভাবেন? আর ভবিষ্যতের জন্য এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।